ওই টাকা আমি নিব না, ওই টাকার মধ্যে পাপ আছে, পাপ।
টাকায় পাপ আছে? এই টাকায় কই লেখা আছে পাপ? কই আমি তো দেখতেছি না যে কোনো জায়গায় লেখা আছে পাপ।
যে পাপ করে সে দেখতে পায় না মামা, তাই আপনিও দেখতে পাইতেছেন না। এটা আপনার পাপের টাকা।
মানিক, বেশি বেশি কয়ে ফেলাইতেছস কিন্তু। আমি তোর বড় মামা, মুখে লাগাম দিয়ে কথা ক। এই কিসের পাপ রে? আমি কি অবৈধ ইনকাম করি নাকি?
আপনি সুদে টাকা লাগান, টাকা ফেরত দিতে না পারলে গরিব মানুষের উপর জুলুম করেন, অত্যাচার করেন। আর ওই যে বাজারে যে জুয়ার বোর্ডটা আছে, এইটার মধ্যে আপনার শেয়ার আছে। আর কমু মামা, আর শুনতেছেন আপনি?
মানিক, তুই অনেক বড় হয়ে গেছস, আমি তো তাই দেখতেছি। কিন্তু তুই এই যে এই গ্রামে থাকস, কার শেল্টারে? আমার শেল্টারে থাকস। আমি যদি তোর মাথার উপর থেকে হাতটা সরাই নিই না, রাস্তাঘাটে মার খাবে তুই। এই সুদের কথা বলি না? হ্যাঁ, এটা ঠিক যে আমি সুদে টাকা খাটাইতাম, কিন্তু এখন তো আমি এসব করি না। করি? হ্যাঁ, কেউ কইতে পারবো না যে আমি এই সমস্ত করি এখন। জুয়ার কথা কইলি না, এইগুলোর বিরুদ্ধে যে আমার অবস্থান, এইটা সবাই জানে। না জানে শুনে আমার সম্পর্কে কথা কইতে আসবি না, ফল ভালো হবে না কিন্তু মানিক।
এ বড় ভাই, এ বড় ভাই।